বড় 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 কথা বললি না, এখন আবার ভয় পাস কেন? এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে জবাই করে শেষ করে দিলাম। খবিজগুলোকে এই মুহূর্তে জবাই করে শেষ করে ফেলেছি। আসলে এই শয়তানগুলো, এদের উদ্দেশ্য অনেক খারাপ। এরা নিজের থেকে ছিল না, এদেরকে পাঠানো হয়েছিল। আর এরা অনেকভাবে ক্ষতি করেছে, আর কোনো ক্ষতি করতে পারবে না, সে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। মহান আল্লাহ, তোমাদের সকলকে বন্দি করে ফেলেছি। তোমরা কোনো রকমের চালাকি করলে তোমাদেরকে মেরে ফেলা হবে। তোমাদের সমস্ত ক্ষমতা ধ্বংস করে দিয়েছি। তোমাদের কি সমস্যা হচ্ছে? কষ্ট হচ্ছে?
নো,
হ্যাঁ, এই যে হাত কাঁপাচ্ছ কেন? হাত এত কাঁপে কেন? কয়জন আছো তোমরা?
জানি না, জানি না।
হ্যাঁ, জানোস না, তোর বাপ জানে। বলবি না মানে তোর বাপ বলবে।
ওরা অনেকজন আছে বলছে।
আমারে চেনস তুই বেটা?
তোর জন্য আমি কি করবো?
আমারে দুলাভাই ডাকা লাগবে তোমারে, দুলাভাই।
দুলা ভাই, তুই আমার দুলা ভাই ডাকবি। দুলা ভাই কেন, বাপ ভাই ডাকবি।
মেহজাবিনকে দেখো।
আরে মেহজাবিন, এই আমার একটা রোগী, ছোট রোগী, এরও অনেক সমস্যা হয়।
ও তো আমার লিডার,
কি
দুজনেই আমার লিডার।
তোমরা এই দুইজন কাকে কেন কষ্ট দাও বলো তো? এই কষ্ট দিয়ে তোমাদের কি লাভ?
আমাদের লাভ
কি লাভ?
মামা,
ভালো লাগে।
আচ্ছা, তোমরা কি নিজের থেকে আসছো?
ওদের মেন মেন পাঁচজন আছে
জি না,
হ্যাঁ,
এখনো।
জি না,
আচ্ছা তোমরা কয়জন সেটা বলো তো? এই যে সাপের লেজের মতো হাত কাঁপাইতেছো কেন? হ্যাঁ, স্পিড বোর্ডের মতো হাত কাঁপতেছে। হাত মুট কর, মুট করে থাক।
সরি।
হ্যাঁ, সরি। এখন আর ক্ষমতা কাটে না, ক্ষমতা আর কাজে লাগে না। না, বাহাদুরি দেখাইছিলে একটু আগে। কয়জন আছো বলো? তোমাদের সকলকে বন্দি করে ফেলেছি।
পাঁচজন।
আমার কথার উত্তর না দিলে এখন শাস্তি দিব।
সরি।
পাঁচজন আছো?
জি
আচ্ছা, এই পাঁচজনে তোমরা পাঁচজনে মিলে ক্ষতি করতেছো?
না,
কে ক্ষতি করে?
তিনজন করে, দুইজন ওর ভালো কিছু করার জন্য চেষ্টা করে।
তা তোমরা পাঁচজনের মধ্যে তিনজন ক্ষতি করতেছো আর দুইজন
হ্যাঁ, ওরা ভালো।
ভালো। মানে তোমরা দুইজন এই মেয়েকে পছন্দ করো, এই তো? এই জন্য এই জন্য যেন ওর কোনো ক্ষতি না হয় তোমরা সেই ব্যবস্থা করো।
জি।
আর বাকি যে তিনজন আছে, তোমাদের দুইজনের জন্য ওরা ভাগে পাচ্ছে না, এই জন্য ওরা ক্ষতি করে, এটাই তো?
বুঝি তো আমরা। আচ্ছা, মানুষ এবং জিনদের মধ্যে কি কোনো বিয়ে শাদী হয়? মানুষ এবং জিনের মধ্যে তো বিয়ে শাদী জায়েজ নাই, কারণ মানুষ হচ্ছে একটা প্রাণী আর জিন হচ্ছে আলাদা একটা প্রাণী। তো আল্লাহ তাআলা পৃথিবীতে এই দুই প্রাণীকে বুদ্ধি বিবেক দিয়েছেন, তাদেরকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
হুম।
মানুষ এবং জিন এই দুই শ্রেণীর প্রাণীর উপরেই বিচার হবে এবং তাদেরকে জান্নাত জাহান্নাম দেওয়া হবে। আর বাকি পৃথিবীতে যত প্রাণী আছে তারা সকলেই অবুঝ। শুধুমাত্র ফেরেশতা যারা, ফেরেশতার মধ্যে অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, এই ফেরেশতাদেরও কোনো বিচার হবে না, কারণ ফেরেশতাদের মধ্যে তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন এদের মধ্যে কোনো জেন্ডার নাই। প্রতিটা প্রাণীর মধ্যে কয়েকটা জেন্ডার বিদ্যমান, কিন্তু ফেরেশতাদের মধ্যে কোনো জেন্ডার নাই। অর্থাৎ ফেরেশতারা না নারী না পুরুষ, তাদের কোনো বিয়ে শাদী হয় না। ফেরেশতারা তাদের কোনো খিদা নাই, আল্লাহ তাআলা তাদেরকে খাবারের কোনো ব্যবস্থা রেখে রাখেন নাই, এবং তাদের কোনো নারী পুরুষ নাই, তারা বিয়ে শাদী করে না, তাদের কোনো খাওয়ার প্রয়োজন হয় না, না পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয়। এজন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন ঠিক, তারাও আসলে জান্নাত জাহান্নামী হবেন না। তবে জান্নাতে জাহান্নামে বিভিন্ন ফেরেশতারা দায়িত্ব পালন করবেন তাদের দায়িত্ব অনুযায়ী। এছাড়া পৃথিবীতে যত মাখলুক আছে মানুষ এবং জিন ছাড়া সকলেরই হালকা পাতলা কিছু বিচার হবে এবং তারা মাটি হয়ে যাবে, তাদের কোনো জান্নাত জাহান্নাম হবে না। ধরেন পৃথিবীতে দুইটা গরু ঢিসাঢিসি করছে, মারামারি করছে, যে গরুটা দুনিয়াতে বেশি শক্তিশালী ছিল কিয়ামতের দিন হিসাবের সময় আল্লাহ তাআলা ওকে দুর্বল বানিয়ে দিবেন, আর দুনিয়াতে যে দুর্বল ছিল তাকে সবল বানিয়ে দিবেন। এই দুনিয়ার কষ্টটা সে পরকালে প্রতিশোধমূলকভাবে নিয়ে নেবেন, তারপরে তারা ধ্বংস হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। কিন্তু মানুষ এবং জিনদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, হিসাব নিকাশ হবে, জান্নাত জাহান্নাম দেওয়া হবে। আর মানুষের মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, হ্যাঁ, পুরুষদের মধ্যে মহিলাদের মধ্যে পার্থক্য আছে, এবং মানুষ মানুষকে বিয়ে করবে। এছাড়াও সব মানুষ সব মানুষকে বিয়ে করতে পারবে না। যেমন একজন মুসলমান চাইলে সে হিন্দুকে বিয়ে করতে পারবে না, একজন পুরুষকে বিয়ে করবে, পুরুষরা মহিলাদেরকে বিয়ে করবে, জিনের মধ্যে জিনেরা বিয়ে করবে, জিন আর মানুষের মধ্যে বিয়ে শাদী হবে না। তাহলে তোমরা কেন এই মেয়েকে ডিস্টার্ব করতেছো?
আমাদের লাগে
তোমরা চাইলে তো তাকে বিয়ে করতে পারবে না, তাকে নিয়ে যেতে পারবে না। তোমরা অলরেডি তার অনেক ক্ষতি করে ফেলছো, অনেক ক্ষতি করার চেষ্টা করতেছো, আমি সব জানি। এখন বলো তোমরা চলে যেতে চাও কিনা?
মা বলুন তার কার কার ক্ষতি করে না,
আচ্ছা, তোমরা কার কার ক্ষতি করো বলো তো?
আমারও ক্ষতি করছে আমার মায়ের বাবার সবার।
তোমাদের পরিবারের সবারই ক্ষতি করে, এটা আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারতেছি।
হুম।
দেখো, এরা কিন্তু আমার এখানে এক মাস আগে তদবির নিয়েছে। এই এক মাসের মধ্যে আমি কয়েক হাজার জিনকে মেরেছি এবং অলরেডি এই মেয়েটা প্রায় সিক্সটি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে।
জি।
তাদের পরিবারের উপর থেকে যেই ব্ল্যাক ম্যাজিক জাদু কুফরি ছিল সেগুলো অনেকটাই কেটে গিয়েছে। কিন্তু আমি যখন এখন চালান দিলাম তখন দেখলাম তোমরা লুকায়ে আছো এবং দূর থেকে তাদের ক্ষতি করার চেষ্টা করতেছো। আমি তখন বাধ্য করে তোমাদেরকে আবার তার শরীরে ধরে নিয়ে আসতে বাধ্য হয়েছি। আমি চাইলে তার শরীরে হাজির না করেও এই কাজটা করতে পারতাম, কিন্তু যেহেতু শরীরে হাজির করাটাই ভালো মনে হলো এই জন্য হাজির করলাম। আর যেহেতু তার শরীরে এর আগের জিনগুলো সবসময় থাকতো, আসতো যাইতো, ক্ষতি করতো, কষ্ট দিত, সেজন্যই হাজির করেছি। তোমরা এখন কেন তার পিছনে লেগে আছো? চলে যাইতে চাও?
যাব।
হ্যাঁ,
যাব।
এই যে আমি এতগুলো কথা বললাম এই জন্য যাইতে চাচ্ছ নাকি মন থেকে যাইতে চাচ্ছ? ছেড়ে দেবো, মুক্ত করে দেবো, আধা ঘন্টা পর আবার এসে ডিস্টার্ব করা শুরু করবি, পরে জিজ্ঞাসা করলে বলবি যে না যাব না।
সরি। আসলে মেয়েটাকে আমাদের ভালো লাগে, এই জন্য আসছে।
ভালো লাগে?
ভালো মেয়েদেরই তো ভালো লাগে।
আচ্ছা, তা মেয়েটা ভদ্র ভালো, কিন্তু তোমরা যে তাকে এসে কষ্ট দিচ্ছ, তার কষ্ট হচ্ছে না? তার লাইফে সমস্যা হচ্ছে না?
না,
হচ্ছে না?
আমরাই তো তাকে নিব।
তোমরা কি বিয়ে করবা?
জি।
কয়জনে?
সবাই।
সবাই মিলে ভাগে বিয়ে করবা?
হুম।
ওই যে এক কেন কান্না করে, এই যে কান্না উঠলে একবারে শেষ।
একশো বার করাবো।
এরাই তো ওগুলো করে। এই মাথা সোজা করো, মাথা সোজা করো, এরা বলে ভাগে বিয়ে করবে। কি শয়তান এগুলো।
আমরা সবাই।
আচ্ছা, কে লাগিয়েছে বলো তো? তুমি যে বললা যে তোমাদেরকে লাগিয়েছে, কে লাগিয়েছে?
এক ছেলে।
ছেলে।
হুম।
নাম কি বলো?
ওই ছেলে কি পছন্দ করতো ওই মেয়েকে?
জি।
সে বিয়ে করতে চেয়েছিল তাকে, মানে তার সাথে প্রেম করতে চাইছিল?
জি। জি, মেয়েটা ছেলেটা অনেক ডিস্টার্ব করতো।
তো মেয়ে পাত্তা দেয়নি, যার কারণে এখন ওই ছেলে এই মেয়ের উপরে তোদেরকে লাগিয়েছে।
না, দিবে না। জি,
তাহলে তো তোমাদের সকলকে এখন ওই ছেলের উপরে পাঠাই দিতে হবে। ওই ছেলের যেন জীবন আর বিয়ে শাদী না হয়, পাগল ছাগল হয় দুনিয়াতে ঘুরে বেড়ায়, ওর তো শাস্তি হওয়া দরকার। যেই ছেলে এই মেয়েকে ডিস্টার্ব করেছে, আবার যখন সেটা এটা শুধু সফল হইতে পারে নাই বিধায় সে আবার কবিরাজের মাধ্যমে জিন লাগাই দিছে এই মেয়েকে বশ করার জন্য, তাদেরকে তো মানে তোমাদেরকে তো তার উপরে ছড়াই দেওয়া দরকার।
শুধু আমরাই তো এমের ক্ষতি করি না, করবোই না আমরা।
হ্যাঁ,
শুধু এমের উপর তো অনেকেই ক্ষতি করছে, আমরা তো আর করিনি, শুধু আমরাই না,
সবার উপরেই কাজ করা হচ্ছে, যত ধরনের সমস্যা করছে সবগুলোর উপরেই কাজ করা হচ্ছে। এই মুহূর্তে সমস্ত তাবিজ, কবর, জাদু, কুফরি এই সব কিছু যেই ছেলে করেছে তার উপরে ফিরিয়ে দিচ্ছি।
কেউ করে নাই। আমরা অ্যাকশনে ডাইরেক্ট প্রোডাকশন দিয়ে দিছি,
সব কিছু যারা করতেছে তাদের উপরে ফিরিয়ে দিচ্ছি এবং যে ছেলে করেছে তার উপরে সওয়ার করে দিচ্ছি। এই জাদু, কুফরি, ব্ল্যাক ম্যাজিক যে করেছে তার উপরে উঠাই দিচ্ছি। আমরা জানি না কে করেছে, যে করেছে তা সে বুঝবে। আর তোমাদের সকলকে বন্দি করে ফেলেছি। এর আগে শত শত জিন ছিল, সবাইকে মেরে ফেলেছি। তোমরা পাঁচজন অবশিষ্ট ছিলে, লুকাইয়া ছিলে এবং এই মেয়েকে ক্ষতি করার চেষ্টা করেছো, তাই তোমাদেরকেও মেরে ফেলতে বাধ্য হচ্ছি।
কেউ তো করে নাই, অনেক চেষ্টা করছে।
অন্য কবিরাজ হুজুর আর আমি মুজাদ্দেদ কি এক জিনিস? দেখোস নাই এখানে এসে কত জিনকে মেরেছি। তোমরা এখন এই রোগীর উপরে বন্দি, তোমাদেরকে এখন কিভাবে শায়েস্তা করতেছি তোরা বোঝোস না?
কর কর,
এরপরেও বড় বড় কথা বলস, মানে তোরা মরবি তারপরেও নথি স্বীকার করবি না,
আরো ক্ষতি করবো বেশি করে,
তুই বাঁচলে তো ক্ষতি করবি।
আমরা লাগাই দিয়ে দেবো, মরবো মরবো আবার লাগাই দিয়ে দেবো।
এর পরবর্তীতে কোনো জিন একে টাচও করার সাহস পাবে না।
ওকে দেখবো
ঠিক আছে, আজকে দ্বিতীয় মাসে তদবির চলতেছে না, তৃতীয় মাসের সময় দেখবো যে সে সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ।
জীবনও পাবে না, বিয়ে তো জীবনেই হবে না,
বিয়ে হবে, সংসার হবে, বাচ্চা হবে, সবই হবে।
জীবনও হবে না, আর জীবনও হবে না।
তোরা নিজেরা বাঁচবি কিনা সেই চিন্তা কর। এই যে ছুরির ধার দিচ্ছি, ধরে থাও।
এই লুচ্চাটা গেছিল, আমি ধরছিস কেন?
বড় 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 কথা বললি না, এখন আবার ভয় পাস কেন? এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে জবাই করে শেষ করে দিলাম।
খবিজগুলোকে এই মুহূর্তে জবাই করে শেষ করে ফেলেছি। আসলে এই শয়তানগুলো, এদের উদ্দেশ্য অনেক খারাপ। এরা নিজের থেকে ছিল না, এদেরকে পাঠানো হয়েছিল। আর এরা অনেকভাবে ক্ষতি করেছে, আর কোনো ক্ষতি করতে পারবে না, সে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। মহান আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। ইতি সোজায় বসো দেখি, সোজায় বসো। কি নাম তোমার? তোমার নামটা বলো তো, তোমার নামটা বলো। কিছু মনে নাই?
না তো।
একটু আগে তোমার শরীরে পাঁচজন জিনকে হাজির করেছিলাম, তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে মেরে ফেলেছি। এই যে তোমার মুখে পানি ছিটাই দিয়ে তোমার জ্ঞান ফিরে নিয়ে আসছি। তুমি একটু আগে তোমার এই যে ভাইয়ের শরীরে হেলান দিয়ে বেহুশ হয়ে পড়েছিলে, বুঝতে পারছো?
হ্যাঁ।
পানি যে ছিটা দিয়ে তোমার জ্ঞান ফিরে নিয়ে আসলাম সেটা তো বুঝছো?
হুম।
আচ্ছা, তুমি চোখ বন্ধ করো, দেখি ওদের লাশগুলো তোমাকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাও কিনা। এই মুহূর্তে লাশগুলো ওর চোখের সামনে স্পষ্ট করতেছি। দেখো তো কয়জনের লাশ দেখতে পাচ্ছ?
পাঁচজন।
কি হয়ে মারা গেছে?
গলা পড়ে আছে।
গলা এবং শরীর দুই টুকরা হয়ে আছে, জবাই করা।
জি। হ্যাঁ, জবাই করা।
এর কি মেয়ে না বুড়া বুড়ি?
ছেলে এগুলো।
ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, এরা পাঁচজন অবশিষ্ট ছিল। এর আগে তো আমরা হাজার হাজার জিনকে মেরেছি। আশা করি ইনশাল্লাহ নেক্সট টাইমে আর কোনো জিন আসতে পারবে না, আর যদি আসেও তাদের অবস্থা এদের মতো হবে। ঠিক আছে, চোখ খোলো। বন্ধুরা, তোমরা যারা আছো এগারো জন এখানে উপস্থিত হও, এদের লাশগুলো নিয়ে যাও, দাফন করে ফেলো। মেহজাবিন এদিকে আসো দেখি। এই ছোট্ট বাচ্চা, এর কি সমস্যা একটু বলো তো তুমি, তুমি বলো তো।
মামা এর সমস্যা হচ্ছে কি কান্না করে অতিরিক্ত পরিমাণে,
তুমি এটা কার চশমা চোখে দিছো?
আন্টির সমস্যা।
দাও তোমার আন্টির চশমা আন্টিকে দাও।
একে অতিরিক্ত কান্না করে, প্রায় দুই বছর ধরে এই সমস্যা এর।
কান্নাই করে রাত
কান্না
কতক্ষণ কান্না শুরু হইলে কতক্ষণ চলে?
কান্না শুরু হলে
এক ঘন্টা কি দুই ঘন্টা কি তিন ঘন্টা কোন
তিন চার ঘন্টা পর্যন্ত কান্না করবে, কারো কোনো কথা শুনবেই না,
চলছে। চোখ মুঞ্জি কান্না করলে চলছে,
আচ্ছা, এখন এই তদবির শুরু হওয়ার পরে কান্নাটা কিছু কমছে?
এরকম সমস্যা করে।
কমছে।
জি মামা অনেক কমছে, আগে তো প্রায় প্রত্যেক দিনই প্রায় করতো, এখন এক সপ্তাহ পর হয়, এক মাসের মধ্যে তিন দিন কান্না করছে।
তিন দিন কান্না করছে তদবির পরে।
আচ্ছা, এই তিন দিন তো আমাকে জ্বালায় শেষ করে ফেলছো।
হ্যাঁ,
জি মামা, মামা তারপর তো ক্ষতি করে মামা, আমাদের পরিবারের সকলের ক্ষতি করে, যেমন মার যে এমন অসুস্থ করে ফেলছে।
ওর কান্না তো থাকির পাই না তো।
মেহজাবিন এদিকে আসো দেখি।
ইনশাল্লাহ তুমিও সুস্থ হয়ে গেছো অনেকটা, বাকিটাও হয়ে যাবে। আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, আমিন।